আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে আলুর চপ। মাত্র দুই মিনিটে এরকম মুচমুচে আলুর চপ তৈরি করতে পারবেন, তাও আবার আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াই। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে নিয়ে নিচ্ছি দুটো আলু, তবে আপনারা চাইলে আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারবেন। এবার আমি আলুগুলিকে অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলিকে স্লাইস করে কেটে নেব। আলুগুলি স্লাইস করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এত বেশি পাতলাও না, আবার এত বেশি মোটাও না। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার আমি আলুগুলিকে স্ট্রেনারে রেখে পানি ঝরিয়ে নেব। এবার আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তবে আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও দিতে পারবেন। দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মিশাতে হবে। এতে করে ব্যাটারের ঘনত্বটা বুঝতে আমাদের সুবিধা হবে, আর ব্যাটারের মধ্যে কোনো রকমের লামস তৈরি হবে না। আলুর চপ, বেগুনির চপ বানানোর সময় আমরা যেরকম ব্যাটার তৈরি করে থাকি তার থেকে ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে, কারণ আলুর সাইজগুলি আমরা একদমই পাতলা করেছি। ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটা আলুর স্লাইস ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে গরম তেলের উপর ছেড়ে দিতে হবে। সবগুলি দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। আর এভাবে করে গরম তেল উপরে দিলেই দেখা যাবে আলুর চপগুলি খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। চুলার আঁচ কমিয়ে এগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে, কারণ আমরা এখানে কাঁচা আলু ব্যবহার করেছি। তার জন্য চুলার আঁচ কমিয়েই ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুর চপগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি।
দেখতেই পাচ্ছেন আলুর চপগুলি কি সুন্দর হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।